أنهارها تجري لهم.
সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখেছেন, কাবাঘরের সামনে দুইজন মহিলা উলুধ্বনি দিচ্ছে। কারণ এরকম একটি প্রথা যেটা আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি, যে প্রথাটি হিন্দু ধর্মের সাথে সম্পৃক্ত, যারা হিন্দুরা সবসময় এই এরকম দিয়ে আসছে, তারা যে কোনো পূজা মণ্ডপে তারা এরকম উলুধ্বনি দিয়ে আসছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলাম, যখন কাবাঘরকে সামনে রেখে কাবাঘরের সামনে এরকম দুইজন মহিলা উলুধ্বনি দিল, তখন এই ধ্বনিটা দেখে আমি নিজে আশ্চর্য হয়েছি। কারণ কখনো এরকম কাবাঘরের সামনে কখনো উলুধ্বনি আমি কখনো শুনি নাই বা দেখি নাই। এরকম যেখানে মুসলমানরা যেখানে কানায় কাবার চতুর্পাশে তাওয়াফা করবে, সেখানে এই মহিলারা উলুধ্বনি দিয়ে সারা পৃথিবীতে যেন একটি সমালোচনা আলোচনার পাত্র হয়েছে। কেউ বলছে সেটা নাকি মিশরীয় এবং যারা সৌদি আরবে অনেকে আছে তারা নাকি আনন্দ হয়ে খুশি উল্লাসিত হয়ে এরকম তারা কাবাঘরকে সামনে রেখে উলুধ্বনি দিচ্ছে। সম্মানিত দর্শক, এরকম আমার দৃষ্টিতে যারা হিন্দুয়ানি প্রথা, যারা হিন্দুরা সবসময় করে আসছে, যে আমলটি হিন্দুদের সাথে সম্পৃক্ত, কারণ আমাদের পাশেও হিন্দুরা রয়েছে, আমরা সবসময় দেখি তারা পূজা মণ্ডপে এরকম উলুধ্বনি দিয়ে আসছে বা দিয়ে থাকে তারা, কারণ আমরা জানি এরকম প্রথাটা হিন্দুদের সাথে সম্পৃক্ত। কারণ এই উলুধ্বনিটা মুসলমানদের মুখে মানায় না। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে মুবারাকা রয়েছে যে আমলটি বিধর্মীরা করে বা ইহুদিরা করে, এরকম আমল তোমরা কখনো করবেন না। কারণ মুসলমানদেরকে নিষেধ করেছেন তোমরা এমন আমল করো না যে আমল বিধর্মীদের সাথে সম্পৃক্ত হয়ে যায় বা বিধর্মীদের সাথে মিলে যায়, এরকম আমল করতে আল্লাহ নবীজিও নিষেধ করেছেন। যে আমলটি, যে কাজটি হিন্দুয়ানি প্রথাতে প্রথার সাথে, যে কাজটি বিধর্মীদের সাথে সম্পৃক্ত, আমি মনে করি না এই কাজটি মুসলমানদের করার জন্য যুক্তিসঙ্গত হবে। কারণ যেখানে কানায় কাবা পবিত্রতম স্থান, এক কথায় বিশ্বের সবচাইতে শ্রেষ্ঠ এবং পবিত্রতম স্থান হলো মক্কাতুল মুকাররমা, সেখানে গিয়ে যদি বিধর্মীদের সাথে মিলে যায় বা সম্পৃক্ত হয়ে যায়, এমন আমল যদি কেউ করে, তাহলে এটা ইসলামে কতটুকু যুক্তিসঙ্গত হবে সেটা আমার বোধগম্য নয়। সম্মানিত দর্শক, এই জন্য আপনাদের কাছে আমি জানতে চেয়েছি, আপনারা যারা হজ করতে বা উমরা করতে গিয়েছেন, কানায় কাবার চতুর্পাশে এরকম কাজ কখনো দেখছেন কিনা বা সচরাচর হচ্ছে কিনা, সে বিষয়টি জানার জন্য আজকের ভিডিওটি আমি ক্রিয়েট করেছি। এই ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে এমন আমল করা থেকে বিরত রাখেন যে আমলটি বিধর্মীদের সাথে, ইহুদিদের সাথে, এই হিন্দুদের সাথে মিলে যায়, এরকম আমল করা থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে বিরত বিরত রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।